পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মাহাদি হাসান, পিতা আব্দুল আলিম, জালিয়াপাড়া, গুইমারা। সম্মানিত মেহমানের হাতে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আল হাদি, মৃত মোহাম্মদ মোজাম্মিল হক, জালিয়াপাড়া। 3 নম্বর হাফেজ মোহাম্মদ তামিম হোসেন, পিতা মোহাম্মদ নবী হোসেন, হাতিমোড়া, গুইমারা। 4 নম্বর সম্মানিত মেহমানের হাতে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জুনাইদ, পিতা মোহাম্মদ আলী, হাফছড়ি, গুইমারা। 5 নম্বর হাফেজ রাশেদুল ইসলাম, পিতা মোহাম্মদ মহিউদ্দিন, হাতিয়াপাড়া, মাটিরাঙ্গা। 6 নম্বর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আব্দুল হামিদ, হাফছড়ি, গুইমারা। আপনারা আজকে যে চিত্র আপনারা উপলব্ধি করতেছেন, জানি না আপনারা কে কতটুক এই কতটুক উপলব্ধি করতেছেন। এটা আসলে সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরাতুন নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ মুখস্থ করা, এটা যে করে, যে মেহনত করে, যে উস্তাদ তার পিছনে মেহনত করে, আর যে এটা ধারণ করে পবিত্র আল কোরআন, সেই বুঝে কতটা কষ্ট আর শ্রম আর মেহনত পরিশ্রম করে 30 পারা কোরআনুল কারীম বুকে ধারণ করতে হয়। এখন সম্মানিত মেহমান, ফজিলত সমাপনী বর্ষের ছাত্রবৃন্দ পাগড়ি ও সম্মাননা স্মারক গ্রহণ করবেন। সম্মানিত মেহমানের হাতে ফজিলত সমাপনী বর্ষের ছাত্রবৃন্দ পাগড়ি ও সম্মাননা স্মারক গ্রহণ করবেন। 1 নম্বর মৌলভী মোহাম্মদ মহসিন, পিতা।